পীরগঞ্জে সঞ্চয়ের প্রায় পাঁচ কোটি টাকা নিয়ে উধাও জবা নামে একটি সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির প্রতিষ্ঠাতা। ঠাকুরগাঁওয়ে পীরগঞ্জে সঞ্চয়ের টাকার জন্য শনিবার তিন মে দিনভর সমিতির কার্যালয়ের সামনে ভিড় করেছেন সঞ্চয়কারী সদস্যরা। শহরের বটতলা এলাকার মুদি দোকানদার রতন মোল্লা জানান, উপজেলার নারায়ণপুর শেখপাড়া গ্রামের আব্দুস সোবহান নামে এক ব্যক্তি বেশ কয়েক বছর ধরে পৌর শহরের আমতলা সালেহা সুপার মার্কেটে জবা নামে একটি সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি খুলে প্রায় তিন হাজার সদস্যের কাছ থেকে কয়েক কোটি টাকা সঞ্চয় সংগ্রহ করে ঋণদান কার্যক্রম পরিচালনা করে আসছিল। তিনিও ওই সমিতিতে পনেরো লাখ টাকা সঞ্চয় জমা করেন। সমিতির কার্যক্রম ভালোভাবেই চলছিল। হঠাৎ করেই শুক্রবার রাতে সোবহান তার শহরের কলেজ বাজারের ভাড়া বাসার মালামাল ট্রাকে তুলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় সমিতি সদস্যরা টের পেয়ে ট্রাকটি আটক করলেও সোবহান পালিয়ে যায়। এ খবর ছড়িয়ে শনিবার সকাল থেকে সমিতি সদস্যরা সোবহানের গ্রামের বাড়ি নারায়ণপুর শেখপাড়ায় এসে ভিড় জমায়। বাড়িতে তাকে না পেয়ে তারা সমিতির কার্যালয়ের সামনে অবস্থান নেয়। সমিতির অফিস বন্ধ থাকায় এবং সোবহানকে খুঁজে না পাওয়ায় অনেকে কান্নায় ভেঙে পড়েন। শ্রমিক নেতা লিয়াকত আলী জানান, জবা সমিতির প্রতিষ্ঠাতা কয়েক কোটি টাকা নিয়ে হঠাৎ উধাও হয়েছেন, এতে হাজার হাজার সঞ্চয়কারী চরম বিপদে পড়েছেন। সোবহান পলাতক থাকায় এ বিষয়ে তার বক্তব্য পাওয়া যায়নি। পীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম জানান, বিষয়টি তিনি জানেন না। শনিবার রাত আটটার দিকে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রকিবুল হাসান জানান, তিনি বিষয়টি শুনেছেন, ভুক্তভোগীদের থানায় অভিযোগ করতে বলেছেন।